জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের আদর্শ আরেকটি সুন্দর ঘটনা আপনাদের সবার সাথে আমি শেয়ার করছি। একজন গুরু ভাইয়ের বাজারে সর্ষের তেলের দোকান। বাজারে কয়েকটি মাত্রই দোকান। বাজারে যারা আসে তারা ওনার দোকান থেকেই সর্ষের তেল কেনেন। সময়ের সাথে সাথে বাজারের দোকানের সংখ্যাও বেড়ে গেল। মুদির দোকান থেকে অন্যান্য সামগ্রীর সাথে সর্ষের তেলও নিয়ে যায়। ওনার দোকানের ক্রেতারা সংখ্যা ধীরে ধীরে কমতে থাকে এবং একসময় এমন পরিস্থিতি হয় যে ওনার সংসার চালানোই ভার হয়ে ওঠে। এমন অবস্থায় সেই গুরুভাইটি শ্রী শ্রী ঠাকুরের কাছে গিয়ে তার অবস্থার কথা সবিস্তারে বললেন এবং সমাধান চান। শ্রী শ্রী ঠাকুর ভক্তটির সমস্ত কথা আগ্রহ সহ মনোযোগ দিয়ে শুনে বললেন, সেবা দেওয়া লাগে? ভক্তটি বললেন, ঠাকুর আমি তো ভালো তেলই নিয়ে আসি, কিন্তু ক্রেতার ক্রেতারাই তো কমে গেছে। ওনার কথা শুনে দয়াল ঠাকুর বললেন, শোনো মণি, মানুষ যখন তোমার কাছে তেল নিতে আসে দেখবে তেলের বোতলের মুখ কেমন আঠা আঠা হয়ে থাকে, তেলের বোতলের নিচে নোংরা গাদ পড়ে থাকে। তুমি কিছু সাবান, সোডা ও নারকেলের ছোবা রাখবে। যখন খদ্দের আসবে বলবে, দাদা এটা এখানে রেখে যান, কেমন নোংরা আছে, আপনি বাজার করে আসুন, তুমি সেটাকে পরিষ্কার করে তাতে তেল ভরে দেবে। তোমার খদ্দের ছাড়াও অন্য মানুষ যখন ওই রকম তেলের বোতল দিয়ে তোমার সামনে দিয়ে যাবে, তখন ওনাকে ডেকে বলবে, দাদা আপনার বোতলটি কেমন নোংরা হয়ে আছে, এখানে রেখে যান, আমি পরিষ্কার করে রাখবো। পরিষ্কার বোতল পেয়ে দেখবে ওদের ভিতরে বেশিরভাগই তোমার থেকে তেল নিয়ে যাবে। এবার যখন খদ্দেরের বাড়ির গিন্নি তেলের বোতল ঝকঝকে পরিষ্কার দেখতে পাবে, তখন গিন্নি বলবে, কি গো, বোতলটা পরিষ্কার করে কে দিল? কর্তার মুখে বিবরণ শুনে গিন্নি বলবে, তাহলে তেল ওই দোকান থেকেই আনলেই তো পারো। দেখবে তখন তোমার খদ্দেরের অভাব হবে না। এই বাস্তব সমাধান পেয়ে ভক্তটির মন চাঙ্গা হয়ে উঠল। এই হলো আমার ঠাকুর। ঠাকুরের কথা মেনে চললে সবই সম্ভব, অসম্ভবকে সম্ভব হয়ে যায়। পরম পিতার কাছে আমার প্রার্থনা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় গুরু।